আমি জানি যে গ্রাম নিয়ে ভিডিও বানাইতেছি, কেউ দেখবেন না। একদম সাইলেন্স মুডে আছে সবাই। তো গাইস এখানে বাতাস নাই তো কি হইছে, আমি আরেকটা জায়গায় যাব, তো ওইখানে অনেক বাতাস পাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে বাড়িতে কারেন্ট নাই, আর গ্রামের বাড়িতে আছি, এক দেড় ঘন্টা পর পরই কারেন্ট যায়। এই কয়েকটা দিন ধরে আমাদের এলাকায় মানে আমাদের গ্রামে অনেক কারেন্ট যাইতাছে, তার জন্য শান্তি পাইতাছি না ঘরে থাইকা বাইরে থাইকা। এখন ভাবলাম যে না মামার বাড়িতে যাই, যাইয়া ছাদে কিছুক্ষণ বইসা থাকি। তো এই তো আমি গেট খুইলে ঢুকলাম, আবার গেট লাগাই দিলাম। তো দেখেন অকারণেই আমি হাসতেছি, আমার হাসিটা কিন্তু জোস লাগতেছে, আপনারা কিন্তু কমেন্টে বলবেন। তো এই তো আমি ছাদে উঠলাম, উঠা এই যে দরজা খোলা পাইছি, এখন ঢুকলাম ছাদে। আপনারা ভিউটা দেখেন কত সুন্দর ভিউ। আর শুধু ভিউ দেখলেই হইব না, অনেক রোদ ছিল, আমি তো গাইম্মা পুরাই শেষ। দেখেন আমাদের মামার বাড়ির ছাদের ভিউটা দেখেন, অনেক জোস। আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। যেহেতু কারেন্ট নাই, আমি এখন বাইরে বের হইছি। তো হেই গাইস দেখেন আমি ছাদে চলে আসছি, আর ভাবছিলাম যে ছাদে একটু বাতাস পাবো, কিন্তু না, ছাদে তো একদমই বাতাস নাই। তো দেখেন কোনো গাছপালা একদমই লড়ালড়ি করে না, একদম সব বন্ধ, স্টপ হয়ে গেছে, মনে হয় যে সাইলেন্ট হয়ে আছে সব। দেখেন কোনো গাছ একটা পাতাও নড়তাছে না, একদম সাইলেন্স মুডে আছে সবাই। তো গাইস এখানে বাতাস নাই তো কি হইছে, আমি আরেকটা জায়গায় যাব, তো ওইখানে অনেক বাতাস পাবো। তো চলেন আপনাদের সাথে যাওয়া যাক, ছাদ থেকে এখন নামি। তো আপনারা তো শুনতেই পারছেন যে এখানে কোনো বাতাস নাই। ছাদে উঠলাম একটু হাওয়া খাইতে, তো কোনো হাওয়াই নাই। দেখেন আমি কিভাবে সিঁড়ি থেকে নামতাছি, আবার গেট খুললা আবার বের হবো হইয়া এখন এখন যাইতে হইব মেবি আমার ওই আমাদের বন্দে যাইতে হইব আর কি। ওইখানে একটা মাছ চাষ করার ফিশারি আছে, ওইখান যাইতে হইব। এটা হইলো আমার এলাকা, আমার বাড়ির আশেপাশের জায়গা, অনেক সুন্দর, আর সবাই আসতে পারে। তো গাইস দেখেন অনেক বেশি রোদ, আর একটু বাতাস খাওয়ার জন্য আমি কই যেতেছি, আমি যেতেছি ওই যে ওইখানটাতে অনেকটা বাতাস ওইখানে আছে। তো কিছু করার নাই, গ্রামের বাড়িতে থাকতে গেলে কারেন্ট সবকিছু মাইনেই থাকতে হয়। তো দেখেন আমি হাঁটতে হাঁটতে কোথায় আসছি, আমি এখন আসছি দেখেন এই এখানে ধান ক্ষেত লাগানো হয়েছে। দেখেন আমি একদম মাঝে আসছি। তো ওই যে ওইখানটাতে কালো ছায়া দেখতে পারতেছেন, এখানে যামু।
এই রোদের নিচে আমি অনেক হাঁটতেছি, হাইটা হাইটা চলে যাবো আর কি। এই যে ওই ছায়া জায়গাটায়, ওই জায়গাটায় অনেক ভিউ পাওয়া যায় আর অনেক বাতাস থাকে। এই গরম, অনেক গরম, এই ভাবলাম যে এই রোদের ভিতরে একটু কষ্ট করে ওইখানটাতে যাই, তো অনেক বাতাস পাবো। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আর আমাদের গ্রামটা অনেক সুন্দর। তো আমি ফাইনালি এখানে আসলাম, আর এখানে আইসা অনেক বেশি ভালো লাগতেছে, অনেক ঠান্ডা বাতাস লাগতেছে। তো প্রায় আমি এখানে আসি যখন আর কি বাড়িতে কারেন্ট না থাকে বা অনেক বেশি গরম লাগে, তখন আমি এখানে আসি। এখানটাতে অনেক বেশি ভালো লাগে, কারণ আমাদের গ্রামটা অনেক সুন্দর। দেখেন আপনারা, দেখেন অনেক বেশি রোদ উঠছে আজকে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছিল, তো আজকে অনেকটা রোদ উঠছে, তা তার জন্য আর কি বাড়িতে অনেক গরম লাগতাছিল, তার জন্য এখানে আসলাম। তো গাইস আমি বেশি কিছু বলতে চাই না, এখানটাতে অনেক বেশি ভালো লাগতেছে আইসা, অনেক ঠান্ডা বাতাস লাগতেছে। তো আমার শরীর ভিজে গেছিল পুরা, এখন ঠিক আছে, তো ভালো লাগতেছে নিজে থেকেও। আর এই যে এখান থেকে বৈশা যে আমাদের গ্রামের এই জমি চাষ করে, ক্ষেত আর কি, ধান ক্ষেত লাগায়, এগুলো দেখে অনেক বেশি ভালো লাগে। তো দেখেন, আর আকাশটা দেখেন অনেক বেশি সুন্দর, চোস লাগতেছে এক কথায়। আকাশটা দেখেন অনেক সুন্দর ভিউ। আর ও যে ওইটা হচ্ছে মুরগির খামার, তো এখানে মুরগি আর কি, ব্রয়লার মুরগি পালে। আমি জানি যে গ্রাম নিয়ে ভিডিও বানাইতেছি, কেউ দেখবেন না, গ্রামের ক্ষেত মেত দেখে কি করবেন। আর অবশ্যই আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, গ্রামে প্রায় কারেন্ট থাকে না, এক দেড় ঘন্টা পর পর কারেন্ট চলে যায়, এই কারণে ভিডিও করতেছি। আর যেহেতু এই সময়টা আমার পাস করতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, তো আমার অনেক ভালো লাগতেছে। বাট আপনাদের সাথে কথা বললেও আমার টাইম পাস হচ্ছে, তো এই কারণে ভিডিওটা করতেছি। আর আমার চ্যানেলের নাম Rohan mini vlogs. এই চ্যানেলটা অনেক আগের, ভিডিও করা হয় না, এখন থেকে ভাবতাছি যে প্রায় ভিডিও করব। যেহেতু মিনি ব্লগস, ছোটোখাটো কিছু হইলেও আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর আর কি বলবো, তো ভালো লাগলে সবাই লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট করবেন কি ধরনের ভিডিও চান, অবশ্যই দেওয়ার ট্রাই করব। আর দেখেন আমাদের গ্রামটা।
সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন।